আগামীকাল বাইশে অক্টোবর বুধবার ঢাকা সেনানিবাসে যেসব আর্মি অফিসাররা রয়েছেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে আইসিটি থেকে সে তাদের কালকে আইসিটিতে হাজিরা দেবার কথা পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে তার মধ্যে জন তাদের তারা রিটায়ার্ড অফিসার তাদের কোনো ট্রেস করা যায়নি পনেরো জন সার্ভিং অফিসারের মধ্যে একজন আত্মগোপনে চলে গেছেন আর চোদ্দ জন বর্তমানে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করছেন এখন আজকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে তারা আসলে আগামীকাল আইসিটিতে সাইন্ডার করবেন কিনা যেহেতু আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে তাদের গ্রেপ্তার করে প্রডিউস করতে আইসিটিতে সুতরাং ক্যান্টনমেন্ট থেকে সেনা কর্তৃপক্ষ তাদের প্রোডিউস করবে কিনা এখন তাদের কিভাবে প্রডিউস করবে এটি নিয়েও কথা হয়েছে মানে আইসিটির পক্ষ থেকে তাজুল বলেছে যে তাদের পুলিশের মাধ্যমে করে নিয়ে যেতে হবে তো সেনা কর্মকর্তাদের পুলিশ অ্যারেস্ট করবে কিনা এটা নিয়ে আরো প্রায় সপ্তাহ আগে পুলিশের হেডকোয়ার্টারে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং পুলিশ স্পষ্ট ভাবে নিজেদের মধ্যে আলোচনায় জানিয়ে দিয়েছে যে তারা এটা পারবে না তাদের পর্যাপ্ত লোক বল নেই তার চেয়েও আমার কাছে যেটা মনে হয় যে তারা আসলে এই সেনাবাহিনীকে হাত করা দিয়ে আইসিটিতে নিতে চাচ্ছে না সুতরাং পুলিশ তাদের অ্যারেস্ট করে হাতকড়া করা দিয়ে আইসিটিতে নিয়ে যাবে এটি আমার মনে হয় হয়তো কাল হবে না আমি আরো শুনেছিলাম যে তারা হয়তো ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ক্যান্টনমেন্টে যেখানে তারা বর্তমানে রয়েছে অফিসার্স মেসে সেখান থেকে হয়তো ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তারা অ্যাপিয়ার করতে পারে আর আরেকটি বিকল্প হতে পারে যে সেনা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় তাদের আইসিটিতে নিয়ে যেতে পারে অথবা এর কোনোটাও নাও হতে পারে আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানার চেষ্টা করিনি কিন্তু যেভাবেই হোক এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই গুম খুন এইসব অভিযোগে এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এই সব কিছু নিয়ে কিন্তু সেনা বাহিনীর মধ্যে চরম অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে এবং কালকে যদি পুলিশ তাদের গ্রেপ্তার করে হাতকড়া পরিয়ে আইসিটিতে প্রডিউস করে তাহলে সেটা হবে সেনাবাহিনীর গালে জুতো মানে জুতো দিয়ে আঘাত করার মতো একটা বিষয় মানে চরম অপমান অসম্মান এবং এই বাহিনী ধ্বংসের যে আমরা বারবার বলছি যে সেনাবাহিনীকে ধ্বংসের একটি চক্রান্ত চলছে যে চক্রান্তের সাথে স্বয়ং সেনা প্রধান জেনারেল ওয়াকার খান পর্যন্ত জড়িত সেটি আমরা দেখতে পাচ্ছি এবং জাতিসংঘ আমাকে খুব আমি খুব অবাক হয়ে দেখছি যে জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে খুব বেশি নাক গলাচ্ছে তারা গত বছরের জুলাই আগস্টের যে জঙ্গি আন্দোলন সেই আন্দোলনেও সেনাবাহিনীকে তারা একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করবার জন্য করেছিল এবং তারা সেই মিশনের যে সেটা হিসেবে ইউএন যায় বন্ধ করে দেবে এরকম একটা হুমকিও তারা সেই সময় সেনা প্রধানকে দিয়েছিল এবং আজকে আমরা দেখলাম গত সপ্তাহে এই আইসিটি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একটা প্রেস কনফারেন্স করছে এবং সেখানে হুমা খান নামে একজন উপস্থিত রয়েছেন এই হুমা খান হলেন বাংলাদেশে যে ইউএন হিউম্যান অফিস খোলা হয়েছে বাংলাদেশ অফিসের তো একজন ইউএন কর্মকর্তা কি করে একটি বিতর্কিত ট্রাইব্যুনালে সংবাদ সম্মেলনে তার চেয়ে আরো বেশি বিতর্কিত এই জামাতি যুদ্ধ অপরাধের আইনজীবী তাজুল ইসলামের পাশে দাঁড়িয়ে সেখানে কথা বলেন এই সব মিলিয়ে মনে হচ্ছে যে বাংলাদেশে যে একটা গভীর সংকট একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের খেলার মাঠ হয়ে গেছে সেই মাঠে ইউএন এর একটা বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া এবং বাংলাদেশকে নিয়ে যেসব ভয়াবহ ষড়যন্ত্রের কথা আমরা মাঝে মধ্যে শুনছি রাজ যদি অর্ধে এমনকি ভাগও বাস্তবায়িত হয় সেটা হবে ভীষণ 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 মানে মানে আমাদের সবার জন্য খুবই খারাপ হ্যাঁ যে বাংলাদেশের একটা অংশ মিয়ানমারের একটা অংশ ভারতের একটা অংশ নিয়ে ক্রিশ্চিয়ান স্টেট করার যে একটা মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে আমেরিকার রয়েছে সেটি সেটি থেকে তারা যে সরে এসেছে সেই লক্ষণ কিন্তু আমরা এখনো দেখছি না সুতরাং সেনাবাহিনী একটা খুব সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে আমি আশা করেছিলাম যে বাংলাদেশের দু একটা রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি যারা তাদের জন্ম ক্যান্টনমেন্টে তারা অন্ত সেনাবাহিনীর এই যে সময়ে তারা একটা স্ট্যান্ড নিবে কিন্তু আমি জানি না তাদের রাজনৈতিক অবস্থান কি যে সেনাবাহিনীকে যেভাবে অপমানিত অসম্মানিত এবং ক্ষমতাহীন করা হচ্ছে গ্রাজুয়ালি তার ভবিষ্যতে যে কি হবে সেটা আসলে আমাদের দেশের জন্য কোনো মঙ্গল বই আনবে বলে আমার মনে হয় না আমি এর আগে একটা এপিসোডে বলেছিলাম যে এই সেনাবাহিনীর বা বলেন এদের কিন্তু খুব স্ট্রং লিগাল টিম আছে এবং আমি একটা পরামর্শ দিয়েছিলাম যে এই লিগাল টিমের উচিত হবে প্রথমত হলো যে আইসিটিতে এই গুম খুন এগুলো বিচার করা যায় কিনা সেটি নিয়ে চ্যালেঞ্জ করা দ্বিতীয় হলো যে আরও সম্প্রতি যে একটা একটা ক্লজ অ্যাড করে দিয়েছে যে কারো বিরুদ্ধে চার্জশিট মানে গঠিত হলেই সে আর সরকারি পদে থাকতে পারবে না সরকারি চাকরি করতে পারবে না এটা তো মানে এটা তো খুবই একটা কাজ বিচারে দোষী প্রমাণিত হওয়ার আগে আপনি তাকে সাজা দিয়ে দিচ্ছেন তো সেটাও আমার ধারণা সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর লিগাল টিমের এটা নিয়েও চ্যালেঞ্জ করা উচিত আমি যতদূর খবর পেয়েছি আমার একজন পরিচিত আইনজীবীর মাধ্যমে যে তার এই মানে লিগাল এটা নিয়ে কয়েকদিন ধরেই কাজ করছে এবং তারা বেশ লম্বা লম্বা সাবমিশন তৈরি করেছে এখন তারা চাইলে রিড করতে পারে হাইকোর্টে আইসিটির অনেক আইসিটি তো বেসিক্যালি যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য করা হয়েছিল সে একাত্তর সালের মুক্তিযুদ্ধের অপরাধী যারা হ্যাঁ মানবতাবিরোধী অপরাধ করেছিল যারা পাকিস্তানি আনাদার বাহিনীর দোষ ছিল যারা তাদের বিচারের জন্য করা হয়েছিল সেখানে অবৈধ অধ্যাদেশের মাধ্যমে অবৈধ ইউনুস সরকার যেটা করছে এবং খুবই অবাক হলো যে এই যে জাতিসংঘ শেখ হাসিনা সরকারের আমলে পান থেকে চুন খসলে চিৎকার করে উঠত কত চোদ্দ পনেরো মাসের ইনুস রেজিমে যে এত মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে এত হত্যা এত খুন এত গুম গণমাধ্যমের স্বাধীনতা গলা টিপে ধরা হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দেখিনি সো জাতিসংঘ তার জাতিসংঘের যে ম্যান্ডেট একটা দেশে তার যে অবস্থান বাংলাদেশে এসে জাতিসংঘ সেটা সম্পূর্ণ ফেলেছে এবং জাতিসংঘ নিয়ে আরো কিছু কথা বলবো আমার মনে হয় যে জাতিসংঘ বাংলাদেশে জাতিসংঘের ভূমিকা নিয়ে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাথে কথা বলি তাদের সবার মিলে কথা বলা উচিত আমিও কাজ শুরু করেছি তার জাতিসংঘের বাংলাদেশে বিতর্কিত ভূমিকা নিয়ে এবং জাতিসংঘ যেটা বাংলাদেশে করছে সেটা তার নিজের ম্যান্ডেটের বিরুদ্ধে জাতিসংঘ তো এই কাজটা করতে পারেন এবং সেনাবাহিনী ধ্বংসে জাতিসংঘের এই ভূমিকা সম্পূর্ণ অগ্রহণযোগ্য দেখা যাক কাল কি হয় সেনা প্রধান তিনি তো অলরেডি বাহিনীটাকে একেবারে খাদের কিনারে নিয়ে আসছেন এখন দেখা যাক যে বাহিনীটাকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দেন নাকি তিনি শেষ মুহূর্তে হলেও সেনাপ্রধান হিসেবে কিছু করবেন যদিও ব্যক্তিগতভাবে আমি জেনারেল ওয়াকার খানের উপরে আধৌ আস্থা রাখতে রাজি নই প্রিয় বন্ধুরা আপনারা জানতে চেয়েছিলেন আমি আমার মতামত এবং বিশ্লেষণ এবং কিছু সম্ভাবনার কথা বললাম দেখা যাক আগামীকাল কি হয়